নতুন নিয়োগ বিজ্ঞপ্তির দাবির ধরনায় অবস্থান করলেন আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকী।
বার্তা দিন, মুখ্যমন্ত্রী বার্তা দিন, মুখ্যমন্ত্রী বার্তা দিন। দুয়ার নিয়োগ কই জবাব চাই, জবাব চাই। ডবল ডবল চাকরি ওই বছর দুয়ার নিয়োগ কই জবাব চাই, জবাব চাই। এসেছি, আপনারা আজকে ধর্নায় বসেছেন। আর একটা ধর্না কিন্তু আজকে রাজ্যে হচ্ছে, রাজ্যে যিনি অভিভাবিকা তার মাধ্যমে কোথাও রেড রোডে হচ্ছে। অ্যাকচুয়ালি ওটা নাটকের ধর্না হচ্ছে, আর আপনার এখানে আপনারা ধর্নায় বসেছেন ন্যায়ের ধর্নাতে, সেই জন্য নাটকের ধর্নাকে প্রত্যাখ্যান করে ন্যায়ের ধর্নার পাশে এসে আমরা দাঁড়িয়েছি। বারবার একটা কথা বলে কি শিক্ষামন্ত্রী থেকে শুরু করে যারা শাসক দলের আছে, বারবার একটা কথা বলেন, আইনি জটিলতার কথা বলেন, কিন্তু আমি বিভিন্ন জায়গায় দেখছি যেগুলো আইনি জটিলতা আছে সেটাতে নিরসনের কোনো প্রশ্নই আসে না, তারা সদর্থক ভূমিকা নিচ্ছে না। যেখানে আইনি কোনো বাধা নাই, জটিলতা নাই। দু হাজার বাইশে যারা আপনারা পাশ করে আছেন অলরেডি, দু হাজার সতেরোর পরে দু হাজার বাইশে আপনারা টেট দিলেন, কিন্তু দুঃখের বিষয় যারা পাশ করে আছেন তাদের ইন্টারভিউ বা তাদের নিয়োগের জন্য সরকারের কোনো সদিচ্ছা দেখতে পাচ্ছি না। উপরন্তু আবার নতুন করে টেট নিচ্ছে, নিজের নিক আমাদের কোনো বিরোধিতা করছি না, কিন্তু যারা পাশ করে আছে তাদের কথা একবারও ভাবছে না। ব্যাপারটা হচ্ছে আপনারা নিশ্চিতভাবে দেখেছেন গত কয়েকদিন আগে আমাদের বাজেট হওয়াতে দেশের বাজেটে একটা কোনো কথা উল্লেখ হলো যে ক্যাগের রিপোর্টে এসেছে আমাদের রাজ্যে এক কোটি প্রায় ছিয়ানব্বই এক লক্ষ ছিয়ানব্বই হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে আমাদের রাজ্যে। সে খোঁজ নিলে দেখা যাবে এই যে আপনারা যে যেগুলো ফর্ম ফিল আপ করে টাকাগুলো জমা দিচ্ছেন এগুলো হয়তো তারা খেয়ে নিচ্ছে ভাই ভাই পোড়া। তো আমরা আপনাদের পাশে আমরা আছি অবশ্যই। অবশ্যই আমি আবারও বলছি, মমতা ব্যানার্জি মহাশয় যে আজকে ধর্নায় বসেছে ওটা নাটকের ধর্না। ইললিগাল কাজ করছেন, তাদের বিরুদ্ধে কথা বললে আবার নাটকে বসে যাচ্ছেন। বিভিন্ন মিটিং মিছিল বিভিন্ন ভাবে করলো, বৈধ অবৈধ পন্থা অবলম্বন করলো। যেখানে একশো চুয়াল্লিশ ধারা আছে সেখানে প্যান্ডেল বাঁধলো, সেখানে মাইক লাগিয়ে অবস্থান বিক্ষোভ করলো, একশো চুয়াল্লিশকে একদম কোনো উপেক্ষা করেই করলো। তারপরে এত মিটিং মিছিল করছে, কিন্তু সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারায় উল্লেখ আছে রাজ্য কেন্দ্রে যদি কোনো বিষয়ে সংঘাত হয় সেটাকে সেটা নিরসনের জন্য সুপ্রিম কোর্টে যেতে পারবে। সব জায়গায় ছুটছে, রাজঘাটে যাচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, মিটিং মিছিল করছে, কিন্তু সঠিক জায়গায় আরেকটা পদ্ধতি আছে সেখানে যাচ্ছে না, কারণ সেখানে গেলে ইউসি আছে, সেখানে গেলে তৃণমূলের বড় নেতারা জেলে যাবে হয়তো, ওই জন্য ভয় আইনের দ্বারস্থ হচ্ছে না, সেজন্য আজকে নাটক করছে। এই নাটক বাংলার মানুষ দেখছে। তবে একটা কথা বলবো, এখানে আইনজীবী আছে, নিশ্চিতভাবে আইনি লড়াইটা এনারা করবেন আপনাদের জন্য। সাথে সাথে আমি একজন আইনসভার সদস্য হিসেবে আপনাদের বলতে পারি, আগামী পাঁচ তারিখ থেকে বিধানসভার সেশন শুরু হচ্ছে, ছ তারিখে আমি সুযোগ পেলে আপনাদের হয়ে স্পেশাল মেনশন করবো শিক্ষামন্ত্রীর কাছে, অপদস্থ যে সরকার চলছে যাতে অবিলম্বে দু হাজার বাইশে যারা টেট পাস করে আছেন তাদের ইন্টারভিউ নেওয়ার ব্যবস্থা এই অঙ্গীকার আপনাদের।
কাছে বদ্ধ অঙ্গীকারবদ্ধ হচ্ছি, আপনাদের লড়াই আমরা আছি, কারণ দেখছি সারা রাজ্যের বিভিন্ন জায়গাতে আমরা ছুটে যাচ্ছি। আর বিশেষ করে আমরা যেখানে যাই সেটা মফস্বল এলাকা, সেখানকার প্রাইমারি স্কুলের অবস্থাগুলো দেখছি শিক্ষকের অভাবে স্কুলগুলো বন্ধ হতে চলেছে। সেই সেখানকার যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, সাফার হচ্ছে, একদম গ্রামের প্রান্তিক মানুষেরা হচ্ছে। আর আমাদের লড়াই তো বেশিরভাগ প্রান্তিক মানুষের নেই, অবশ্যই যারা শহরের মানুষ আছে তারা তাদের অধিকার থেকে বঞ্চিত হলে তাদের পাশেও আমরা দাঁড়াই, কিন্তু প্রান্তিক মানুষের সংখ্যা বেশি, তাদের অবস্থা, তাদের পরিবার বা তাদের ছেলেদের ভবিষ্যতের কথা ভেবে আমাদেরকে আরো লড়াই এগিয়ে আসতে হচ্ছে। তো তাদের শিক্ষকের অভাব, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, আর অপদার্থ সরকার শিক্ষক নিয়োগ করছে না। যাতে দ্রুত শিক্ষক নিয়োগ করে তার জন্য বিধানসভার মধ্যে যেমন বলবো, বিধানসভার বাইরেও আপনাদের হয়ে গলা ফাটাবো, কারণ আপনারা আমাদের পরিবারের সদস্য, আপনারা ছাড়া আমাদের পরিবার অসম্পূর্ণ, অর্থাৎ শিক্ষক ছাড়া আমাদের পরিবার কোনোদিন সম্পূর্ণ হতে পারে না। আপনাদের লড়াই আমরা আছি।
আর কতগুলো দিন তাদের বসে থাকতে হবে? অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা দিয়েছেন টেট।
অপদার্থ রাজ্য সরকার মানুষকে বোকা বানানোর জন্য ধারণা ধর্নার নাটক করছে। আর এখানে দু হাজার বাইশ সালে যারা টেট পরীক্ষা দিয়েছে, যারা পাশ করেছে, তাদের ইন্টারভিউ ইন্টারভিউর জন্য ডাক ইন্টারভিউ ডাকার জন্য এরা ধর্নায় বসেছে। এটা ন্যায় সঙ্গত বলে ওই নাটকের ধর্নাকে বর্জন করে এ ধর্নাতে এসেছি, এদের পাশে আছি। রাজ্য সরকার তার মধ্যশিক্ষা পরিষদের যিনি সভাপতির মাধ্যমে বলছেন যে পঞ্চাশ হাজার শূন্যপদ আছে, অনুমোদন দিলেই নিয়োগ করবে। তো অনুমোদনটা কে দেবে? রাজ্য সরকার দেবে। কিন্তু দুঃখের বিষয়, রাজ্য সরকার ক্লাবের অনুমোদন দেবে, মেলা খেলার অনুমোদন দেবে, কিন্তু শিক্ষক নিয়োগের অনুমোদন এরা দিচ্ছে না। আমরা দেখছি মদ খাওয়ার টাকা চাইলে এদের মাধ্যমে এরা দেবে, হই হুল্লোড় করার টাকা চাইলে দেবে, কিন্তু কন্টিনজেন্সি ফান্ড থেকে শুরু করে কম্পোজিট গ্রান্ট যেগুলো আছে সেগুলো চাইলে শিক্ষাক্ষেত্রে মান উন্নয়নক এরা কোনোদিন চাইছে না। তো অপদার্থ সরকারের বিরুদ্ধে যে অবস্থান বিক্ষোভ চলছে, এখানে ধর্ণা চলছে, এই যারা দু হাজার বাইশে টেট পরীক্ষার্থী হয়েছিল প্রাইমারি, তাদের পাশে আমরা এসে আজকে তাদের আন্দোলনকে সংহতি জানাচ্ছি এবং তাদের ন্যায় লড়াইয়ের পাশে আছি। এই বিষয়টা এখানে যেমন আছে আমরা মাঠে ময়দানে এই বিষয়ের হয়ে গলা ফাট, একইভাবে বিধানসভার মধ্যে স্পিকার স্যারের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা রাজ্যে যারা শিক্ষামন্ত্রী আছেন, আরও যারা ক্যাবিনেট আছেন, তাদের কানে তুলে দেওয়ারও আমরা চেষ্টা চালাচ্ছি।
আপনি যেটা বললেন মঞ্চে যে আগামী দিনে বিধানসভায় আপনি কথাটা তুলবেন এবং তাদের দাবিগুলো জানাবেন, সেক্ষেত্রে কি মনে হয় এই দাবিগুলো জানালে কোনো স্টেপ কি সরকার নেবে?
দেখুন, আমাদের কাজ, আমরা বিরোধী দলে আছি, আমাদের কাজ হচ্ছে সরকারের কানে পৌঁছে দেওয়া বিধানসভায় স্পিকার স্যারের মাধ্যমে, সে কাজটা করে যাবার। সরকারের কাজ হচ্ছে বিরোধীরা যে কথা বলছে সেটাকে নিয়ে আত্মসমালোচনা করা, সেটা থেকে ওয়ে আউট বার করে জনসাধারণের জন্য যে কথা আমরা বলছি সেগুলোকে সমাধান করা। যদি অপদার্থ সরকার হয়ে থাকে, ওই মানে কি একটা প্রচলিত কথাই আছে না, কান কাটা, তাহলে হয়তো কর্ণপাত করবে না, কিন্তু আমাদেরকে কর্ণপাত করাতে হবে। যেমন মাঠে ময়দানে আন্দোলন চলছে, বিধানসভার মধ্যেও আন্দোলন চলবে।
আর কিছু আছে?